দুই হাজার পঁচিশ। আপনারা জানেন যে দেশের শীর্ষস্থানীয় দৈনিক কালের কণ্ঠের যে মাল্টিমিডিয়া এডিশন আছে, এটার প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। কালের কন্ঠ মাল্টিমিডিয়া সহ কালের কন্ঠ, বাংলাদেশ প্রতিদিন, news twenty four television, আমাদের বসুন্ধরা গ্রুপের ইস্ট ওয়েস্ট মিডিয়া কর্তৃক এটা পরিচালিত হয়। আমরা দীর্ঘদিন ধরে বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে, যেমন পাশাপাশি আমরা কিছু মানবিক এবং সামাজিক কর্মকাণ্ড করে থাকি। আজ কালের কন্ঠ মাল্টিমিডিয়ার প্রথম বর্ষপূর্তিতে আমরা আমাদের জেলার যে হরিণাকুন্ডু জোড়া পুকুরিয়া যে বৃদ্ধাশ্রম, আমরা মায়েদের সাথে আমরা একটু সুখ দুঃখ বিনিময় করতে আসছি। আমাদের মাঝে উপস্থিত আছেন হরিণাকুন্ডু উপজেলা সুযোগ্য নির্বাহী কর্মকর্তা জনাব তারেকুজ্জামান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছে জুলাই গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া সাবেক ছাত্র নেতা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব সাজেদুর রহমান পপ্পু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ প্রতিদিন ও news টোয়েন্টি ফোর টেলিভিশনের জেলা প্রতিনিধি শেখ রুহুল আমিন ভাই, এছাড়াও বিএনপির উপস্থিত
পৌর বিএনপির সভাপতি কৃষি কর্মকর্তা হরিণাকুণ্ডু উপজেলা কৃষি কর্মকর্তা থানা বিএনপি সেক্রেটারি তাইজুল তাইজুল হোসেন।
পৌর বিএনপির সভাপতি জিন্না ভাই এবং আমাদের আমাদের হরিণাকুন্ডু উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তাইজাল হোসেন ভাই, উপজেলা কৃষি কর্মকর্তা ভাইয়ের নামটা আমি শরীফ মোহাম্মদ ভাই। আমরা আজকের এই অনুষ্ঠানটা আমরা চেষ্টা করেছি যে আমরা এই বৃদ্ধাশ্রমের মায়েদের সাথে কাটাবো বলে আমরা এরকম একটা পরিকল্পনা ছিল। আমি স্থানীয় আমাদের উপজেলা প্রশাসনের যিনি শীর্ষ কর্মকর্তা, আমি ইউএনও মহোদয়ের সাথে আলাপ করলাম, আমাদের পপ্পু ভাইয়ের সাথে আলাপ করলাম, করার পরে আজকে আমরা এই জায়গায় আসছি। আমরা শুরুতেই একটু কিছু শুভেচ্ছা বক্তব্য নিব। আমি প্রথমে আমি শেখ রুহুল আমিনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বসে বলবো না? আমি শেখ রুহুল আমিন, আমি বাংলাদেশ প্রতিদিন এবং news টোয়েন্টি ফোর টেলিভিশনে এই ঝিনাইদহ প্রতিনিধি হিসেবে এখানে আছি এবং গণমানুষের কথা বলি। আর আমাদের যিনি বটবৃক্ষের ছায়া হয়ে আমাদের যে যিনি ছায়া দিয়া এবং রক্ষা করছেন তিনি আর কেউ নন, আমাদের এই বসুন্ধরা গ্রুপের যিনি বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সুবান। তিনি এতটাই যে গরিব দুঃখী মানুষের প্রতি তার ভালোবাসা আছে, এই ভালোবাসা থাকার প্রেক্ষিতে তিনি এই যে আমরা বৃদ্ধাশ্রমে এই আয়োজনটা করেছি। তিনি যেখানেই আমরা শুধু বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক নয়, অন্য অন্য সাংবাদিক যদি কোথাও অ্যাসল্টের শিকার হয় বা কোনো হকার যদি অসুস্থ হয়, তাহলে এই বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সুবান তিনি আমাদের স্যার, তিনি আমাদের দেখভাল করে এবং সারা পৃথিবীর গরিব দুঃখী মানুষের, সাধারণ মানুষের কথা তুলে ধরার জন্য বারবার আমাদের প্রতি আহ্বান জানায়। তিনি এমনই এক ব্যক্তি, তিনি ছাই ধরলে সোনা হয়ে যায়। তিনি দশ দেশ বরেণ্য একজন বড় ব্যবসায়ী, আমাদের সেই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান স্যার, তাকে আমি ধন্যবাদ জানাই। তিনি শুধু এই কালের কন্ঠ নয়, বাংলাদেশ প্রতিদিন, news twenty four, Daily Sun, Bangla news সহ ক্যাপিটাল রেডিও, অনেকগুলো মিডিয়া তিনি চালায়। তার এই ফার্মে তিনি প্রায় লক্ষাধিক সাংবাদিক এখানে কর্মসংস্থান এবং লক্ষাধিক সাংবাদিক এখানে কাজ করবে কাজ করে, জীবিকা নির্বাহ করে। সেই সাথে এই দেশের আমাদের শুধু এই বাংলাদেশ প্রতিদিন শুধু বাংলাদেশেই এর প্রেস নেই, এই প্রেস আমেরিকাতে আমেরিকাতে এই বাংলাদেশ প্রতিদিনের প্রেস আছে, সেখান থেকে বাংলায় প্রিন্ট হয়, এবং লন্ডনে আছে, সেখান থেকে বাংলায় প্রিন্ট হয়, এবং দুবাই প্রেস আছে, দুবাই থেকেও বাংলায় প্রিন্ট হয়। তিনি শুধু বাংলাদেশেই দেশ বরেণ্য একজন ব্যক্তি ব্যক্তি হিসেবে পরিচয় লাভ করেনি। আসলে এই যে তিনি তো একজন বড় ব্যবসায়িক, শীর্ষ ব্যবসায়ী, মানে পৃথিবীর ভিতরে তিনি একজন নাম করা একজন ব্যবসায়ী। এই ব্যবসায়ী যারা ব্যবসা করে তারা যখন যে দল ক্ষমতায় আসে তখন সেই দলের সাথে একতা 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 একত্রিত হয়ে সেই ব্যবসাটা পরিচালনা করা লাগে। কারণ এই দল দল একটি দল ক্ষমতায় এসে তারা সরকার গঠন করে এবং দেশ পরিচালনা করে। ব্যবসায়িক ক্ষেত্রে যারা সরকারে থাকে, যখন যে সরকার ক্ষমতায় আসে তখন সেই সরকারের সাথে সম্পর্ক রেখে ব্যবসা পরিচালনা করতে হয়। ইনি আমাদের যে বসুন্ধরা গ্রুপের যিনি মালিক আহমেদ আকবর সোবহান, ইনি কোনো রাজনীতির সাথে জড়িত না। ইনি যখন যে সরকার ক্ষমতায় আসবে তখন সেই সরকারের হয়ে কথা বলে এবং সেই সরকারের সাথে তিনি ব্যবসা করে। ইনি আমাদের যে বটবৃক্ষ হয়ে যে ছায়া দিয়ে হাজার হাজার সাংবাদিক তার ওখানে কর্মসংস্থান হয়েছে, তিনি হলো সাংবাদিক তৈরির কারিগর এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোরও কারিগর। তার কথা, তার ইয়ে সুনাম এবং তার ইয়ে করে সুনাম করে আমরা মানে আমরা শেষ করতে পারবো না, তার গুণগান বলে আমরা শেষ করতে পারবো না। তা আজ আজ এই বাংলা এই কালের কণ্ঠের মাল্টিমিডিয়া, কালের কণ্ঠের মাল্টিমিডিয়া এটা লাইক ফলোয়ার কোটি কোটি লাইক ফলোয়ার। এখানে একজন একটা টেলিভিশনের চেয়েও এই যে কালের কণ্ঠের যদি একটা বক্তব্য বা যে কোনো ভিডিও যদি ছাড়া হয় তো মুহূর্তের ভিতরে এই পৃথিবীর কোটি কোটি লোক দেখতে পাবে। এবং এইটাই হচ্ছে যে এই কালের কণ্ঠের সাফল্য। আসলে কালের কণ্ঠ পত্রিকা এই বাংলাদেশের এখন অনেকটা শীর্ষে অবস্থান করছে। তা আমি শেখ রুহুল আমিন, আমি বাংলাদেশ প্রতিদিন এবং news টোয়েন্টি ফোর টেলিভিশনে কাজ করি। এটা ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ এটা আমাদের পরিচালনা করে। আর এখানে উপস্থিত আছে এই যে জুলাই গণ অভ্যুত্থানে যিনি সামনের সারির নেতা এবং সাবেক ছাত্র দল দল নেতা এবং জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক পপ্পু ভাই উপস্থিত আছেন। আমাদের এখানে উপস্থিত আছেন যিনি এই সতেরো বছর সতেরো আঠারো বছর এই যে স্বৈরাচার সরকারের সাথে লড়াই সংগ্রামে টিকে আছেন, আমাদের শুধু হরিণাকুণ্ডবাসী চেনে না, পুরো ঝিনাইদহবাসী চেনে, সে আর কেউ নন, আমাদের জিন্না ভাই উপস্থিত আছেন, ওই যে সেক্রেটারি তাইজেল ভাই সহ আমাদের এই যে গণ অভ্যুত্থানের পরে এই সকল মতাদর্শীর একজন ব্যক্তি ইউনো সাহেব উপস্থিত আছেন, সহ এই যে বৃদ্ধাশ্রমের যে মায়েরা এখানে আছে সবাই আমার সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা রইল।
ধন্যবাদ শেখ রুহুল আমিন ভাইকে।
হ্যাঁ, তা এই ছিল আমার কাছে এই যে বৃদ্ধাশ্রম।
আমরা
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে সাধারণ মানুষের কথা তুলে ধরতে পারি, এটাই আমার আপনাদের কাছে চাওয়া পাওয়া।
রুহুল আমিন ভাইকে আমি এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্যের জন্য অনুরোধ জানাবো। হরিণাকুন্ডু উপজেলা কৃষি কর্মকর্তা জনাব শরীফ আহমেদকে আমি সামান্য কিছু বলার জন্য অনুরোধ জানাব।
আসসালামু আলাইকুম, আমি শরীফ মোহাম্মদ তিতুমির, উপজেলা কৃষি অফিসার হিসেবে হরিণাকুন্ডু ঝিনাইদহে কর্মরত আছি। কালের কন্ঠ মাল্টিমিডিয়ার প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠানটা হরিণাকুণ্ডতে অনুষ্ঠিত হচ্ছে এবং একটা বৃদ্ধাশ্রমে আমরা অনেকেই দেখতে পাচ্ছি, আমরা সেখানে আছি। এবং কালের কণ্ঠের মাল্টিমিডিয়ার এই যে আয়োজনটা হরিণাকুণ্ডতে করার জন্যে, পাশাপাশি একটা বৃদ্ধাশ্রমে এই অসহায় আমাদের মায়েরা আছেন, তাদের সাথে আপনাদের এই দিবসটা বা বর্ষটাকে উদযাপন করার জন্য আমাদের আমার দপ্তরের পক্ষ থেকেও আপনাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পাশাপাশি আপনাদের এই অনুষ্ঠানের সার্বিক মঙ্গল এবং সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হরিণাকুন্ডু উপজেলা কৃষি কর্মকর্তা জনাব শরীফ আহমেদকে। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য জানার জন্য সামান্য কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের কালের কন্ঠ বা বসুন্ধরা গ্রুপের একটা মানবিক এবং সামাজিক একটা প্ল্যাটফর্ম আছে বসুন্ধরা শুভ সংঘ। আমরা এ পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি বসুন্ধরা শুভ সংঘের যে জেলা কমিটির সাধারণ সম্পাদক খেয়াফত প্রামাণিককে সামান্য কিছু বলার জন্য।
এই উপলক্ষে বিভিন্ন মাল্টিমিডিয়ার যারা প্রতিনিধি আছেন তারা অনেক জায়গাতে তাদের অনুষ্ঠানের আয়োজন করেছে।
ভাই।
আপনার
তো আমাদের মনে হলো যে আনন্দের অভাব যেখানে, যেখানে মানুষগুলো আনন্দ থেকে বঞ্চিত হয়, আমাদের সচরাচর যে আনন্দময় মুহূর্তগুলো থাকে, এই সময়গুলো থেকে যারা বঞ্চিত হয়, কেননা আমরা এই অনুষ্ঠানটা তাদের মধ্যে গিয়ে ভাগ করে নিই।
এমনি আগি না আগি না।
তো আমরা এই জোড়াপুকুরের মায়েদের কাছে আমরা বসুন্ধরা শুভ সংঘের পক্ষ থেকে এর আগেও এসেছি এবং মাঝে মাঝে আসার চেষ্টা করি। আজকের এই মাল্টিমিডিয়ার প্রথম বর্ষপূর্তিটা এই জন্য আমাদের মনে হলো যে আমরা এখানে এসে উদযাপন করি, যার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করেছিলাম এখানে আসার জন্যে এবং আপনারা সবাই উপস্থিত হয়েছেন। এ কারণে আমাদের বিশেষ করে বসুন্ধরা শুভ সংঘ এবং কালের কন্ঠ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আর
পৃথিবীতে বারুদের অহমিকা প্রদর্শন করাটাই শান্তির বার্তা নেয় না। শান্তি পেতে হলে মানুষের কাছে যেতে হয়, সেটা অবশ্যই অসহায় মানুষের কাছে যেতে হয়। কারণ মানুষ প্রকৃত অর্থে সবই অসহায়, সহায় কোনো মানুষ না। কারণ একটা ছোট চড়ুই পাখিও অনেক স্বাধীন আমাদের থেকে। যাই হোক, এই যে শান্তির নতুন একটা বার্তা দিলেন সরকারি কর্মকর্তা সহ সবাই এসে, এটা আমার কাছে মনে হয়েছে খুব ভালো। আমি ভীষণ আপ্লুত, খুব খুশি হলাম যে ওনারা এখানে পদধূলি দিয়েছেন। মায়েদের আরো বেশি ভালো থাকার সুযোগ তৈরি হোক।
সাংগঠনিক সম্পাদক জনাব সাজিদুর রহমান পপু ভাইকে কিছু বলার জন্য।
জুলাই অভ্যুত্থানে এই মাল্টিমিডিয়ার যে ভূমিকা ছিল, এই জন্য প্রথমে সাধুবাদ জানিয়ে নেওয়া দরকার যে তারা সামনে থেকে একদম সম্মুখ সমরকে আলিঙ্গন করে তারা সংবাদ প্রচার করেছে, আমাদের এই আন্দোলনকে একটা যৌক্তিক পরিণতির দিকে এগিয়ে নিয়ে গেছে, জীবনকে বাজি রেখে। এই জন্য এই মাল্টিমিডিয়াকে আহমেদ আকবর সুবহান, যিনি এনার এই প্রতিষ্ঠাতা, তাকে আজকে ধন্যবাদ দিতেই হয়, কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। আমরা জানি যে এই বসুন্ধরা গ্রুপের এই ভদ্রলোক বেশ কয়েকটি পত্রিকা উনি পরিচালনা করেন, বাংলাদেশ প্রতিদিন, কালের কন্ঠ, news twenty ফোর, এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ওনার এই পত্রিকা প্রিন্ট হয়, রিপ্রিন্ট হয়। তো ওনার ব্যাপারে আবার শহরে বা দেশে আরেকটি কথা প্রচলন আছে, উনি এমন একজন স্বনামধন্য ব্যবসায়ী, উনি ছাই ধরলেও সেটা সোনাতে পরিণত হন হয়। তো উনি এরকম একজন মানুষ, তো দোষে গুণে মানুষ। ওনার দীর্ঘ চলার পথে আমরা দেখেছি অনেকের আশপাশে থেকে বিভিন্ন ধরনের রোল প্লে করতে। এটা যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের পাশে থেকে ব্যবসা পরিচালনা করার জন্য করতে হয়, এই কথাটা আমি সম্পূর্ণরূপে যৌক্তিক মনে করি না। নিজের নৈতিকতা, নিজের আদর্শ, নিজের অবস্থান বলে একটা ব্যাপার থাকে, একটা সত্তা বলে একটা ব্যাপার থাকে, সেটার দিকে আমরা নজর রাখবো। ওনার দিকে, ওনার কাছে আমি অনুরোধ করব আগামী দিনে নিজের বিবেকের কাছে প্রশ্ন করে যেটা সত্য সুন্দর সেটা উনি করবেন, এদেশের মানুষের জন্য উনি করবেন যেভাবে করে যাচ্ছেন। এবং আজকে আমরা জানি যে আমরা যখন এই বৃদ্ধ মায়েদের সাথে আজকে আমরা এই তাদের এই কষ্ট ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা এই জায়গাকে বেছে নিয়েছি, এই সময় আমাদের বাংলাদেশে এরকম আরও অনেক বৃদ্ধ মা আছেন, বৃদ্ধ বাবা আছেন, তারা আজকে কিন্তু কষ্টে আছেন। আজকে যে অবস্থার মধ্যে দেশ আছে সেই অবস্থার মধ্যে থেকে যদি আমরা পরিত্রাণ না পাই তাহলে আরও খারাপ অবস্থার দিকে যাবে। দেশে আসলে একটা নির্বাচন দরকার। আজকে চলমান যে সরকার আছে তার যে রুটিন ওয়ার্ক সেটা হচ্ছে যে তিনি একটা নির্বাচন করে দিয়ে চলে যাবেন। তো নির্বাচনের নির্বাচনটা দ্রুততম সময়ের মধ্যে হওয়া দরকার, যাতে করে একটা গণতান্ত্রিক সরকারের কাছে একটা এইসব দায়িত্ব পৌঁছাই, যাতে মানুষের জবাবদিহিতা থাকে। আমি কি করছি যদি জবাবদিহিতা না থাকে, তাহলে আমি যেটা করছি, আমি যেটা করব, এটা কারো কাছে কৈফিয়ত দেওয়ার ব্যাপার থাকে না, যে যার কারণে আমি হচ্ছে বিরামহীনভাবে অনেক কিছু করতে পারি, লাগামহীনভাবে করতে পারি। তো এই বিষয়টা জবাবদিহির একটা জায়গা দরকার। এই জুলাই গণ অভ্যুত্থানে আমার হাজার হাজার ভাই তারা পঙ্গু হয়েছে। দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে যে আমাদের মতো অসংখ্য মানুষ, নেতাকর্মী বিভিন্ন সময় আহত হয়েছে, গুম হয়েছে, হত্যার শিকার হয়েছে। আজকে সেই পরিবারগুলো আজকে কিন্তু খারাপ অবস্থার মধ্যে আছে। আমি আজকে এই মাল্টিমিডিয়াকে বলবো যে এই বিষয়গুলো আপনারা খুঁটে মানে খুঁজে খুঁজে এই তথ্যগুলো আপনারা আরও ফলো করবেন, যাতে করে ওই পরিবারগুলোর পাশে আমরা এই কালের কণ্ঠকে পাই, তাদেরকে আমরা যাতে সহযোগিতা করতে পারি দেশের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে। একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধ করেছে আজকে তাদেরকে আমরা সম্মান জানাই, তাদেরকে তো সম্মান জানাতে হবে, তারা সম্মানেরই যোগ্য। কিন্তু বর্তমান চলমান আন্দোলনে যারা আত্মহুতি দিল, দেশ একটা ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে আজকে উঠে নিয়ে আসলো, তাদের অবদানকেও স্বীকার করতে হবে এবং তাদের অবস্থান, তাদের মূল্যায়ন আজকে যদি না করতে পারি, আগামী দিনে আবার কোনো স্বৈরা শাসক আবার চেপে বসবে বাংলাদেশের মানুষের ঘাড়ে। এই জন্য এই মূল্যায়নটা করা জরুরি বলে আমি মনে করি। তো এখানে যারা আসছেন, অনেক গুণীজন এসছেন, তো সবাইকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আবারও পুনরায় আমি ধন্যবাদ জানাচ্ছি, আমার নেতা এম এ মজিদ ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, এবং এখানে যারা বৃদ্ধ মায়েরা আছেন তাদের সাথে আজকে আসলাম। এটা আমি আসতে পেরে আমার ভালো লাগছে। আমি চেষ্টা করব, আমি যখনই হরিণাকুন্ডু কোনো রাজনৈতিক প্রোগ্রামে আসবো, সময় করে হলেও এই মা খালা, এই চাচিদের সাথে একটু সময় দেওয়ার। এবং আমি ছোট্ট মানুষ, আমার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আগামী দিনে যদি আল্লাহ আমাদের সুদিন দেয়, আমি অবশ্যই এনাদের পাশে থেকে কিছু করার জন্য চেষ্টা করব। এই প্রতিশ্রুতি আমি দিচ্ছি। আবারও পুনরায় আজকে কালের কন্ঠ মাল্টিমিডিয়া এবং আহমেদ আকবর সুবহান সাহেব, তাদের এই পরিবারকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আবারও পুনরায় ধন্যবাদ এবং আজকের এই বর্ষপূর্তিতে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জেলা প্রতিনিধি, থানা থেকে আমার এসআই বিপুল আসছেন, আসছেন এসআই আব্দুল হক সাহেব, সামনে কন্টেন্ট ক্রিয়েটর নামটা জুয়েল রানা, ইউনিয়ন এবং উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সহ নাম না জানার সামনে আরো যারা আজকের এই অতিথি হিসাবে আসছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্যের শুরুতেই আজ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ জুলাই গণ অভ্যুত্থানের সূচনা পর্বের এক বছর আজকে হলো। আমি অত্যন্ত গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি সেই ছত্রিশ দিনে যারা শাহাদাত বরণ করেছেন ছাত্র জনতা, আমার ভাই যারা রক্ত বিলিয়েছেন অকাতরে, তাদের রুহের প্রতি মাগফিরাত কামনা করছি। এখনো অনেকেই পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে, বাড়িতে, বিদেশেও কেউ চিকিৎসার জন্য গেছেন, যে তাদের যে কাতরতা তার প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং মহান রাব্বুল আলামিনের কাছে আমি সবসময় দোয়া করি যেন অত্যন্ত দ্রুততর সময়ে তারা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে আবারও আমাদের মাঝে সেই হাসি খুশি প্রাণোচ্ছল ভাব যেন তারা ফিরিয়ে আনতে পারে। অত্যন্ত গভীর শ্রদ্ধাভরে স্মরণ করি ওই ছত্রিশ দিনে বাংলাদেশের যে সকল গণমাধ্যম কর্মী রক্ত ঝরিয়েছেন, অনেকে শাহাদত বরণ করেছেন, তাদের তার মাগফিরাত আমি কামনা করি। অনেকে এখনো পঙ্গুত্ব বরণ করছেন, আবারও ক্যামেরা হাতে নিয়েছেন, কারো হাত নাই পা নাই, কিন্তু ক্যামেরা তারা এখনো ছাড়তে পারেন নাই, তার সেই যক্ষের ধন। তাদের মঙ্গল কামনা করি আমি। রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা শাহাদত বরণ করেছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজ থেকে আমাদের সরকারিভাবে প্রোগ্রাম শুরু হয়েছে। প্রথমে আজকের দিনে বিভিন্ন যে সকল মসজিদ আমাদের উপজেলা, জেলা এবং উপজেলার সকল মসজিদ সারা দেশেই হচ্ছে, গির্জা, প্যাগোডা, অন্যান্য যে ধর্মীয় উপাসনালয় আছে সেখানে তাদের যারা শহীদ হয়েছেন এবং যারা আহত আছেন প্রত্যেকের জন্য দোয়া মাহফিলের আয়োজন করা আছে। সকালে সেটি অ্যারেঞ্জমেন্ট করে দিয়ে এসেছি আমি। এরপরে আজকের প্রোগ্রামটা দুইটা ভাগে ভাগ। আমি পবিত্র দাদাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এই প্রোগ্রামটি উনি এখানে আয়োজন করেছেন, এটা উনি সিলেকশন করেছেন, এজন্য আসলে আমি অত্যন্ত আনন্দিত। কারণ এই মায়েরা যারা এখানে আছেন তারা অনেকেই তাদের জন্মদিন কবে জানে না, কেউ হয়তো বলতে পারবে না। তারা কখনো এই ধরনের কোনো কিছুতে অভ্যস্ততাও আসে নাই, হয় নাই। আর তাদের আর একটা বিষয়, তারা হয়তো তাদের একজন, দুইজন, তিনজন, চারজন সন্তানকে হারিয়েছেন বা তাদের তার সন্তান তাকে নিগৃহীত করছে বলে তারা এখানে আসছে। বিনিময়ে তারা হাজার হাজার লাখো লাখো সন্তান কিন্তু তারা পেয়েছে। সবসময় আমি তাদেরকে বলি যে আপনি তো একজন দুইজন সন্তান থেকে নিগৃহীত হয়েছেন, কিন্তু তার বিনিময়ে উপরওয়ালা আপনাকে লক্ষ লক্ষ সন্তান দেখেন দিয়েছে। তো আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, এবং যারা আমার আজকে এখানে আমন্ত্রিত অতিথি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা ব্যস্ততম সময় ব্যস্ততা রেখে যে এখানে এসে তাদের সাথে এই কথাগুলো শেয়ার করছেন, তাদের সুখ দুঃখের খোঁজ নিচ্ছেন, এই জন্য আমি আসলে আন্তরিকভাবে কৃতজ্ঞ। উপজেলা প্রশাসন আপনাদের প্রতি কৃতজ্ঞ। দ্বিতীয় যেটা, সত্য তথ্যে সবার আগে, এই যে বাণীটা, এই বাণীটাকে সামনে অন্তরে ধারণ করে কালের কন্ঠ মাল্টিমিডিয়া একটি বছর পার করলো। জুলাই গণ অভ্যুত্থানে তাদের অত্যন্ত প্রশংসনীয় ভূমিকা, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। সত্য তথ্যে সবার আগে ছিল বলেই বোধহয় জুলাই গণ অভ্যুত্থানটা অত্যন্ত অল্প সময়ের ভিতরে সম্পন্ন হয়েছে বলেই আমি মনে করি। তা না হলে এটাও হয়তো নয় মাস, দশ মাস, এক বছর, ক্ষেত্র মতে বছরের পর বছর লেগে যেত।
আমি বাংলাদেশে তাদের মাধ্যমে বাংলাদেশের সকল গণমাধ্যম কর্মীদের প্রতি একটি অনুরোধ রাখতে চাই যে সত্যকেই ধারণ করতে হবে, গুজব মিথ্যাকে ছুঁড়ে ফেলে দিয়ে আপনারা সত্যকে সামনে তুলে নিয়ে আসেন। যেই হোক না কেন, সে দোষী হোক নির্দোষী হোক, সেটা আপনাদের লেখনির মাধ্যমে তুলে ধরতে হবে, তবেই না সত্যিকারের সমাজ ব্যবস্থায় পরিবর্তনটা সম্ভব হবে। বেশি কথা বলবো না, দাদার মেয়ে বোধ হয় এটা না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দাদার মেয়ে। সামনে কেক আছে, আমরা কেক কাটার মাধ্যমে এই এক বছর বর্ষপূর্তি উদযাপন করব। পরিশেষে আবারও আমি সকলের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সকল গণমাধ্যম কর্মীদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, উত্তরোত্তর সাফল্য কামনা।
মহোদয়কে আমরা এ পর্যায়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা সভার এখানে শেষ করছি। আমরা এ পর্যায়ে কেক কেটে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা,
অল্প একটু নিয়ে
হুম, ব্যাস।
আচ্ছা, এই আর একটু খাইয়ে দাও, যেন মহোদয় খাইয়ে দাও,
ইউএনও মহোদয়কে একটু একটু ইউএনও ঠিক আছে,
জিন্না ভাই খাইয়ে দাও, পপু ভাই খাইয়ে দাও।
হাত দিয়ে তোলো, হাত দিয়ে
না, খাওয়া খাওয়ার একটু ছবি ছবি আছে, হ্যাঁ এইভাবে
টিস্যু দরকার ছিল, টিস্যু আছে না গাড়িতে দেখো তো, টিস্যু টিস্যু নিয়ে আসেন।
টিস্যু নিয়ে একটু হাত দিয়ে।
ঠিক আছে।
হুম, ছবিটা ওঠাইনি।
আমি তো হরিণাকুণ্ডুর ছেলে।
ওই পাশে, ওই পাশে।
এই তারেকের আরো
আর পাঁচটা নিয়ে আসেন।
চলছে।